পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করতেছি। আসসালামু আলাইকুম। আজ চতুর্থ দিনে অসহায় অসুস্থ ব্যক্তি হলেন মোহাম্মদ শাহিন। আর শুরুতেই একটি আনন্দের কথা বলি। ভিডিও শুরুতেই একটি মেয়ের ছবি আপনারা দেখেছেন, ওনার নাম মাহি। উনি তৃতীয় লিঙ্গের মানুষ, অর্থাৎ আমরা সকলেই যাদেরকে হিজড়া হিসেবে চিনি। তো গতকাল উনি আমাকে কল দেন, বলেন, সেবিন ভাই আপনি তো অনেক ভালো কাজ করতেছেন, তো আমি একটু আপনার সাথে শরিক হতে চাই। ভাই, একটি রোগীর চিকিৎসা ও বাজারের জন্য আমি দুই হাজার টাকা দিলাম, একটু পরে দিচ্ছি। বিকালে আমার নম্বরে উনিশশো আশি টাকা বা এক হাজার নয়শো আশি টাকা বিকাশে আসে। সেই টাকা এই অসহায় শাহিন ভাইয়ের জন্য কিছু তেল, সাবান, বাজার দ্রব্য নিয়ে এসেছি। বিখ্যাত হাদিস বিশারদ হাকিম আবু আবদুল্লাহ নিশাপুরী রহমতুল্লাহ এক দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হন। তার চেহারায় ফোসকা উঠে ভরে গেছে। অনেক ধরনের চিকিৎসা, কোনো কাজ হয়নি। এভাবেই বছরের পর বছর অতিক্রম হলো। একদিন তিনি ওস্তাদ আবু ওসমান সাবনি রহমতুল্লাহ এর কাছে আবেদন করলেন, জুমার দিন তার জন্য দোয়া করা হয়। তিনি তার জন্য দোয়া করলেন আর মানুষজন তার সঙ্গে আমিন বললেন। পরের জুমায় এক নারী একটি পাত্র পাঠালেন। পত্রটিতে লেখা ছিল, গত সপ্তাহে জুমার আদায় করে ঘরে যাওয়ার পরে ওই রাতে হাকিম আবু আবদুল্লাহর জন্য খুব দোয়া করেছেন। স্বপ্নে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু আবদুল্লাহকে বলে দাও সে যেন মানুষের জন্য পানির ব্যবস্থা করে। হাকিম আবু আবদুল্লাহ সেই চিঠি পেয়ে তাৎক্ষণিক একটি কূপ খনন করার নির্দেশ দেন। কূপ খনন করে তিনি সেখান থেকে বরফ রেখে দেন। তারপর তা সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করে দেন। সপ্তাহ পেরোতেই তিনি পরিপূর্ণ সুস্থতা লাভ করেন। তার চেহারা আমরা এখানে দেখতে পেলাম, মানে জানতে পারলাম যে দান করার জন্য দান করলেন একটা কূপ, সেখান থেকে পানি সবাই গ্রহণ করলো, সেই জন্য একটা খুব বিশাল বড় অসুস্থ রোগী সুস্থ হয়ে গেল। তাই দান করার অনেক ফজিলত। এজন্য যে কোনো ধরনের বিপদ আপদ দূর করতে সদকা করার বিকল্প নেই। প্রত্যেকেরই নিজের সাধ্য অনুযায়ী অল্প হলেও সদকা করা উচিত। যার অল্প আছে সে অল্প সদকা করবে, যার বেশি আছে সে বেশি সদকা করবে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, হে আল্লাহ রাসূল, কোন ধরনের দান বেশি উত্তম? তিনি বলেন, সামান্য সম্পদের মালিক নিজ সামর্থ্য অনুযায়ী যা দান করে। এবং শাইন একজন ভ্যান চালক, এক দুর্ঘটনার কারণে তার পায়ের এক আঙ্গুল কেটে যায়। হয়তো ভালো চিকিৎসা পেলে ছয় মাস লাগতো না, টাকার অভাবে চিকিৎসা করতে পারেনি। তো আমি তার সকল কাগজ দেখলাম, ওষুধগুলো অনেক ভালো ভালো ও দামি ছিল। ওষুধ খেলেই দ্রুত সুস্থ হতো, তবে ওষুধ খাওয়া হয়নি। আমি তার প্রেসক্রিপশন পাঠালাম ওষুধ কিনতে। কথাবার্তা শেষে বাজারগুলো তার হাতে তুলে দিলাম। তো সময় খুব কম, যাওয়ার পালা, ব্যাগ গুছিয়ে চলে আসব। শাহিন ভাই তার কাটা পা নিয়ে লাফ দিয়ে উঠে আমাকে জড়িয়ে ধরে, জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে যে এতদিন তার কাছে কেউ আসেনি, আজকে আমি এসেছি। তো তাকে বললাম আমি আবার আসব, আপনার দেখব, একটু হলেও সাহায্য করার চেষ্টা করব। তো মাহিয়া আপাকে অনেক ধন্যবাদ। মাহিয়া আপা আজকের সহযোগিতায় তার অংশ, তাই অর্থ দিছে, সেই টাকা দিয়ে আমি আজকে একজনের সেবা করলাম। কত অসহায়। তো বিদায় বন্ধুরা, আগামীকাল আবার নতুন কারো দুয়ারে আসবো ইনশাআল্লাহ। খোদা হাফেজ।